আসসালামু আলাইকুম ভাই গাইজ, আজকে ছিল আমার আম্মুর বার্থডে। আর এই দেখুন বাবা কেক নিয়ে এসেছে। কেকটা আমি খুলতে চেয়েছিলাম কিন্তু আমার বোন খুলেছে দেখে আমি রাগ করেছি। আর যাই হোক, কেকটা তারপর আমি হাতে নিয়ে একটু দেখাচ্ছিলাম। আর কেকটা কিন্তু মাশাআল্লাহ দিলে দেখতে কিন্তু অনেকটা সুন্দর আর খেতেও কিন্তু অনেকটা বেশি হয়েছিল।
ইয়ামি।
তো যাই হোক, দেখুন কত সুন্দর না। আর এখানে কিন্তু আমার আম্মুর নামটাও লেখা আছে। আর বাবা কিন্তু তার সাথে মানে পিৎজাও নিয়ে এসেছিল। আর আমি আম্মুর জন্য স্পেশাল করে একটা জিনিস রান্না করছিলাম।
এই যে এখন হচ্ছে আমি ফ্রাই প্যানটাকে রাখলাম।
চলুন দেখা যাক আমি কি রান্না করেছিলাম।
আমরা চারটা রামেন নুডলস নিচ্ছি।
দেখাও, এই যে চারটা,
হ্যাঁ, এই যে চারটা, হ্যাঁ পড়ে গিয়েছে একটা।
এখানে তিনটা আর একটা তুলো।
হ্যাঁ, এই যে এটা পড়ে গিয়েছে, এই যে একটা।
হ্যাঁ, এই যে আরেকটা,
এটা রেখি এখন, তারপর রান্না শুরু করি। এখন হচ্ছে চুলাটা আমি জ্বালিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে। এখন হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নাড়িয়ে চাড়িয়ে দেবো, কারণ যাতে তেলটা সব জায়গায় লেগে যায়। তো গাইস এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব।
আর একটু দাও।
হ্যাঁ, পেঁয়াজটা আমি একটু বেশি করে দিচ্ছি।
হ্যাঁ,
ফাইন।
দেখাতে মনে নেই,
সো গাইস আমি কিন্তু মরিচটাও দিয়ে নিয়েছি, আপনাদের দেখাতে মনে নেই। আর এখন হচ্ছে আমি এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি।
মানে দিব
সো গাইস এখন হচ্ছে আমি ডিমটা দিয়ে দিব।
ডিম
লবণটাও এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। এই যে এখন হচ্ছে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। এটাকে সুন্দর করে মিক্সড করে নিব। এই ডিমটাকে কিন্তু সুন্দর করে ভাঙতে হবে। হ্যাঁ, এটা আমি সুন্দর করে ভেঙে নিচ্ছি। এখন একটু মশলা দিয়ে দিচ্ছি। সো গাইস আমি একটু সসও দিয়ে নিচ্ছি, এই যে। সো গাইস আগে দিয়েছিলাম শুধু সস, আর এখন দিচ্ছি সয়া সস।
অল্প, হ্যাঁ হয়েছে, আর না
সো গাইস এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। সব কিছু দিয়েছি, এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
বলো। এখন
সো গাইস এখন হচ্ছে আমি মিক্সড করে নিচ্ছি।
আবার একটু মশলা দিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, পানি দেওয়ার পর আবার কিন্তু একটু মশলা দিয়েছিলাম। মশলা দেওয়ার পর এখন হচ্ছে মিক্সড করে নিচ্ছি।
হ্যাঁ, অনেক সুন্দর দেখতে লাগতেছে কালারটা।
কালারটা কিন্তু অনেকটা সুন্দর এসেছে। আমার মনে হচ্ছে যে খেতেও কিন্তু অনেকটা টেস্টি হবে। তো গাইস এখন হচ্ছে আমরা নুডলসের ইয়াটা দিয়ে দিচ্ছি, মানে নুডলসটা দিয়ে দিচ্ছি।
A B C.
তো গাইস এখন হচ্ছে আমি একে একে মশলাগুলো দিয়ে দিব। এখন মশলাগুলো দিয়ে, হ্যাঁ যেহেতু চারটা চারটা নুডলস দিয়েছে, চারটা তো মশলা থাকবে না।
চারটা মশলা টোটাল।
একটু ধরো, হ্যাঁ এটা দিয়ে শেষ। আর হচ্ছে হ্যাঁ
ফার্স্ট ফার্স্ট দুইটাই দিয়ে দাও একসঙ্গে, ওইটাও দিয়ে দাও একসঙ্গে। হ্যাঁ, একবারে দিলেই হলো।
শেষ। আমার হচ্ছে মিক্সড করা শেষ। আমার মনে হলো যে সসটা একটু কম হয়েছে, তার জন্য আমি আরেকটু সস দিচ্ছি।